সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো থাই পুঁটি মাছের পোনা। ভিউয়ার্স, থাই পুঁটি মাছ এটি কিন্তু দ্রুত বড় হয় আর এই মাছগুলো কিন্তু বাজারে রয়েছে ভালো চাহিদা, কারণ বাংলা কাপ জাতীয় মাছের মধ্যে কিন্তু থাই পুঁটি মাছ অন্যতম। কারণ আপনারা জানেন এই মাছগুলো খেতে অনেকটা সুস্বাদু এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা বড় সাইজের থাই পুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সরভাবে যে কোনো কাপ জাতীয় মাছের সাথে কিন্তু চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর যারা থাই পুঁটি মাছের রেণু চাষ করতে চান রেণু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাই সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পোনাই কিন্তু বিক্রি করে থাকি। এবং আপনি চাইলে সরাসরি ঠিকানায়ও আইসা নিতে পারবেন যে কোনো মাছের পোনা। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। এই যে দেখুন মাছগুলো, আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন।